দেশ স্বাধীনের পরে এই মানুষটা এখানে বসবাস করে, যে মানুষটা থাকার মতো জায়গা নাই, ঝড় আসে বৃষ্টি আসে, সেই মানুষটা এখানেই ভিজে, এখানেই কাটাচ্ছে, মশার কামড় খাচ্ছে। তবে এই মানুষটা তিনি বলল, আসেন আমাকে ধরেন, তিনি বলল 100 বছর বয়স, তিনি বলল যে গরু মাংস দিয়ে তিনি একটু খাবার খায় নাই। আজকে আমি ওনাকে পেট ভরে গরু মাংস দিয়ে ভাত খাওয়াবো, দেখি। তবে উনি বলল যে দেশ স্বাধীনের পরে থেকে নাকি এখানে। আমরা আজকে ওনাকে দেখতে পাচ্ছেন যে ওনার হয়তো গুরুত্বপূর্ণ কিছু। চলেন চলেন, উনি ম্যানেজার আর এই হোটেলের কর্তৃপক্ষ। একটা জিনিস খুবই ভালো লাগছে।
জিজ্ঞাসা আমরা কত বছর তার পারি, ওনার জিজ্ঞেস করছেন তার আমরা কত বছর ধরে পালি।
জি হ্যাঁ, আপনাদের কথা বলছে যে
আমাদের যে মেন মালিক উনি বলছে যে আমার মা যদি খাইতে পারে হ্যাঁ খাইতে পারবে।
জি
উনি আজকে 20 থেকে 22-23 বছর ধরে উনি যখন যা খাইতে চা আমরা তার তাই খাওয়াই।
মাশাআল্লাহ, খুব ভালো করেছেন। মাসুম হোটেল, গাজীপুর চৌরাস্তায়। এই হোটেল কর্তৃপক্ষ বা হোটেলের যিনি মালিক রয়েছেন কর্ণধার, তিনি এখানকার স্টাফ যারা ম্যানেজার আছে তাদেরকে বলে দিয়েছে। আপনি ম্যানেজার না? আমরা উনি কোনটায় বসবে এটাই? ওনাকে হচ্ছে গরু মাংস দিয়ে ভাত দিবেন। আজকে বিলটা আমি দিব, আজকে বিলটা আমি দিব, যদিও আপনারা প্রতি বছর খাওয়ান,
অনেকের খাবার উনি খায় না, আপনার কথা উনি আজকে ঢুকছে হোটেলে, হ্যাঁ এটা বসেও খায় না, না টাকা দিলে উনি নেয় না, কিন্তু আপনার কথা আজকে হোটেলে উনি ঢুকছে।
তাই না? আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ,
ওরা অনেক চেষ্টা করছে, অনেক লোক আইছে, অনেক আপনার ওই ইউটিউবার আইছে, জানি আপনি ভাত খান, আমার ভাত আছে, এই মাছ হোটেল আমার, এই বলে হ্যাঁ কত আমার খাওয়া লাগবে না, আমার হোটেল আছে।
এভাবে বলে। আচ্ছা আচ্ছা, দাঁত পড়ে গেছে, চিন্তা।
তারা জিজ্ঞেস করবেন এই দোকানে কত বছর ধরে খাও?
হ্যাঁ আমি জিজ্ঞেস করতেছি, বসেন, এটা এখানে থাক, এখানে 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 বসেন, এখানে বসেন, বসেন, আমিও বসবো আপনার সাথে। এই মাসুম হোটেলে কত বছর যাবত খাবার খান নানু?
হ্যাঁ,
এই হোটেলে কত বছর খান?
দেশে পরে আসি হাতে খাই।
মানে ওনারা দেশ স্বাধীনের পরে।
হ্যাঁ ঠিক আছে। মানে আমাদের জন্মের বয়স 54 বছর।
আচ্ছা
ওনারা যে থেকে মালিক দেখছে সেই থেকে আমাদের স্টাফ বলেছে যে উনি যখন যা খাইতে চা, যখন যা চা তোমরা দিয়ে দেবা, লগে লগে, দেরি করবো না। আমরা উনি যখন যা খা তাই দিই।
আচ্ছা
আমাদের যে একটা স্টাফ খাবার আছে, মাছ আমরা যারা পাকাই, অনেক মুরগি খাসি, আমার উনি বলে
আচ্ছা, আমি আজকে ওনাকে নিজের হাতে খাওয়া, আমি খাওয়াই দেই, আমি হাত ধুয়ে আসি, খাওয়াই দেই, আমি খাওয়াই দিব না, আপনি খাইতে পারবেন?
আমি খাইতে
আপনি খাইতে পারবেন, মাশাআল্লাহ, খুবই ভালো।
আর না খাইতেন না,
আমি পরে খাবো, আমি ঢাকা যেয়ে খাবো, আমার বাসা হচ্ছে ঢাকাতে, আমি যাইতেছিলাম, হঠাৎ আপনারে দেখলাম।
তিন খাবেন না,
আমি ঢাকা যেয়ে খাবো, আমি বাসায় যেয়ে খাবো।
তিন খাইলে দোষী।
এখানে খাইলে দোষ নাই, আমার পেট ভরা আছে, আমি একটু আগে খাবার খাই আসছি। এই যে বিসমিল্লাহ, সবটুক ডালিয়া দেই, সব ডালিয়া দেই।
এটা কি দিয়ে খাবার খাইতেছেন কইতে পারেন?
গরু মাংস।
মাশাআল্লাহ। গরু মাংস কতদিন হয়েছে খান না?
মুরগি মাংস খাই, গরু মাংস দিলেও খাই।
এই যে মুরগি দিয়ে আমরা মুরগি দিয়ে গরু দিয়ে
হ্যাঁ, উনি বলেছে যে এখানে যদি গরু মাংস পাকানো হয় সেক্ষেত্রে গরু মাংস দেওয়া হয়।
আমাদের আমাদের।